লাগছে ওলম করলে বলছে লাগছে, তাহলে লাগছে, তাহলে ভালো করে বছো, ভালো করে বছো। পাপা পাপা, ওই বাবা রে, আনন্দ। ভুরিভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল এগারোটা মতো। তো এখনও সকালে খাওয়া দাওয়া আমি করিনি, তো এখন খাওয়া দাওয়া করবো। আর একটু রেডি হয়েছি, কারণ পুচকুকে নিয়ে যাবো ভাবলাম হেলথ সেন্টারে। ওর আজকে আবার ভ্যাকসিন আছে। ও ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান টান করালাম, ভাবলাম যে রেডি করে নিয়ে যাই, তাড়াতাড়ি দিয়ে নিয়ে চলে আসি, তাহলে বাড়ি এসে ঘুমালে ওর একটু ভালো হতো। কিন্তু আগেই ঘুমিয়ে পড়লো, আর থাকতে পারলো না, ঘুমিয়ে পড়লো। তো সেই জন্য এই যে বাইরে পায়চারি মারছি আমি, ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এখন একটু খেয়ে নেবো, খেয়ে ও ঘুম থেকে উঠলে আবার ওকে নিয়ে যাবো। আর তার আগে আমি এখনো স্নান করিনি, তো তার আগে ভাবছি ও ঘুমাতে ঘুমাতে স্নানটাও করে নেবো। তো আজকে সারাটা দিন কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজ দারুণ একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটু পরে আবার যাব আমি আর মা পুচকুকে নিয়ে হেলথ সেন্টারে। আজকে বেচারির দিনটা খুব খারাপ যাবে, কি আর করা যাবে, ওর ভালোর জন্যই তো এগুলো দিতে হবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, অপেক্ষা করে থাকুন, যে জিনিসটা দেখাবো বলছি, আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, এই যে বাইরে হাওয়া বইছে আর আকাশটা খুব সুন্দর। ওদিকে মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, তাই এখানেই বসে আছি। তো ঘুম থেকে উঠলে তারপর ওকে নিয়ে যাব। এদিকে মামাম তো সেই ঘুম থেকে উঠবে না কিছুতেই, ও মনে হয় বুঝতে পেরেছে ওকে নিয়ে যাব, ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। তো জোর করে ওকে তুললাম, তুলে একটু খাওয়ালাম, এবার এই যে একটু রেডি করলাম, এবার ওকে নিয়ে যাব। আর মা ওদিকে একটু ব্যস্ত হয়ে পড়েছে, জানি না যেতে পারবে কি না, ভেবেছিলাম মাকে নিয়ে যাব, তো দেখি যদি যেতে পারে ভালো, না হলে আমি আর পুচকু চলে যাব। কুটু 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 দুত্তু চলো কইলে কইলে। তো যে মা একটু ব্যস্ত হয়ে পড়েছে, যেতে পারছে না, আমি আর পুচকু যা তো যে আমি আর রাই এখন বেলু বেলু করতে যাচ্ছি না মামা। তো মা ওদিকে একটু ব্যস্ত হয়ে পড়েছে, যেতে পারছে না, তো বাবা আমাদেরকে দিতে যাচ্ছে, আমি রাই আর বাবা যাচ্ছি। এই যে চলো, এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিড় কম ছিল, তাড়াতাড়ি হয়ে গেল। আজ মাম্মামকে চারখানা ইঞ্জেকশন দিয়েছে, দুই হাতে আর দুই পায়ে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি কে পাপা কই? এই যে আমাদের দোকানে এসে দেখছি সোনুর পাপা নেই, আমার একটু কাজ আছে এখানে, সেজন্য আসলাম, এসে দেখি ওই নেই। দত্তু
Three five six three nine nine
Duttu, কার কোলে উঠেছ?
Eight one zero one three five six three
কার কোলে উঠেছ?
nine nine.
কার কোলে?
তিনশো।
পাপা, পাপা, ওই বাবা রে,
হ্যাঁ, তিনশো তিনশো কম কমে কমাতে আছে বাইশ
আনন্দ, পাপার কোলে উঠে পড়েছে।
তিনশো টাকা।
কেলে পাগলি? ও দত্তু, দত্তু, ও দত্তু, ওর পাপার কোলে এসে সব ভুলে গেছে, ওর যে ইঞ্জেকশন দিয়েছে সব ভুলে গেছে, লাফাচ্ছে আবার। তোমার ফুটুস করে দিয়েছে না? কই? তাতা, চলে গেলাম। তাতা, তাতা দাও, তাতা, তাতা, এ তো তাতা দাও, তাতা। এ তো দোলো দোলো করো, এই দোলো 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 দোলো। আকব বানা, খুব দূর তো তুমি। ওই ধুলো রে, দোলো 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 দোলো। পাপা কই? পাপা, পাপা কই? এই তো, তা হাতটা সরাও, মুখের থেকে হাতটা সরাও। এবার বলো পাপা কই? আই দুত্তু না, দুত্তু না, দুত্তু না, হাত বেশি নড়িও না। হ্যাঁ। আ বাবা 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 বাবা, ও খুব মজা পেয়েছে মনে হচ্ছে ইঞ্জেকশন নিয়ে। খুব ভালো লাগলো মাম্মা। এদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি বাড়ি যাব, বৃষ্টি পড়ছে, তাই বসে আছি।
তো বৃষ্টি পড়ছিল বলে আসতে পারছিলাম না, তো বাবা আবার গেল দোকানে, তো বৃষ্টিটা কমলো, তো তারপর বাড়িতে এলাম। এই যে বাবা আবার গিফট নিয়ে আসলো। এগুলো কিসের বলুন তো? এগুলো যে সার্ফের, সফেদ সার্ফ নেওয়া হয়, তো সেগুলোতেই এই যে এসব জিনিস পাওয়া যায়। এই যে সফেদ একটা বালতি, এর মধ্যে আছে একটা সার্ফ আর আছে একটা পিলার। তো এই তিনটে জিনিস নিয়ে আসা হলো, দারুণ প্রাইস। বালতি, মগ, কসব্রাইট এইসবই পাওয়া যায়। রাই রাই ও রাই ও রাই। তো যে আমাদের দুষ্টুটা সেই বিকালে ঘুমিয়েছিল আর এই সন্ধ্যার পর এখন উঠলো। তো যাই হোক, আমি যেটা ভাবছিলাম সেটা আর হয়নি। আমি ভাবলাম হয়তো ব্যথায় কষ্ট পাবে, কিন্তু না, ও দিব্যি খেলা করছে। ব্যথা তো হয়েছে, হাত লাগলে একটু ইয়ে করছে, কিন্তু এই যে ও দিব্যি কিন্তু খেলা করছে। মাম্মা লাগছে, ওলম করলে বলছে লাগছে, তাহলে লাগছে, তাহলে ভালো করে বছো, ভালো করে বছো, ওরম করে বসে না কেউ লাগছে। হ্যাঁ ভালো করে বসে নাও মামা। রায় ভালো করে বছো, ওরম করে যদি লাগে ভালো করে বছো। আস্তে আস্তে আমি বসিয়ে দেবো, বসিয়ে দেবো, হ্যাঁ আমি ভালো করে বসিয়ে দেবো। ওখানে কি পিঁপড়ে, দেখি দেখি দিদি কই, দিদি? আর দিদি গেছে পড়তে। মামা এখন খেলা করছে, খেলা করছে তো। কে খেলা করছে? রায়। রায় কি খেলা করছে? ও রায় সোনা, তুমি খেলা করছো? যা আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে, পারছো না? ওই যা, এবার হবে, এবার হবে, খোলো, ওইটা খোলো, খোলো, এবার হবে, দেখো খোলো। একটা পেয়েছো শুধু, একটা খেলনা পেয়েছো? ও সোনা, সোনা, ও সোনা, সোনা, কে আসে, কে আসে, কে আসে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। খেলনাগুলো ঢেলে দিয়েছি, বলছি নাও এবার খেলা করো। বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার খেলা করো, খেলা করো, এবার খেলা করো, করো। আস্তে আস্তে, পায়ে ব্যথা লাগবে, আস্তে আস্তে খেলা করো। হ্যাঁ হ্যাঁ, ব্যথা লাগবে।
ওই বাবা, ওই তো নেবা, ওই তো নেবা, ওইটা না না না, এ ছি, না মুখে দেবা না, মুখে দেয় না, না না, এ ছড়াও, হুম, গুড গার্ল, না না না, রাই দুষ্টু, এই দুষ্টু, না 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 না, বাবা না, নেই না নেই না নেই না নেয় না, নিতে নেই মামা, নিতে নেই সোনা, না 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 না, সোনা নেই না, সোনা নেই না, ও সোনা নেই না, ও সোনা নেই না, নেই না, এই ফুটুস, এই ফুটুস, ও রাই, রাই, এইখানে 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 এইখানে, এই যা, পিছনে পড়ে গেছে। এদিকে রায় খেলা করছে আর সোনা গেছে পড়তে। তো আমি রায়কে পাহাড় দিচ্ছিলাম, তো সেই জন্য ভাবলাম যে ওর কাছে তো বসেই আছি, তো শুধু শুধু বসে না থেকে একটু ওর কাছে বসে আসন সেলাই করি। এই আসন দুটো তোলা ছিল, বেশ কিছুদিন হয়ে গেল, একটু একটু করে করলে কমপ্লিট হয়ে যাবে, তো সেই ভেবেই আরও নিয়ে বসে পড়লাম।
এদিকে এই যে পড়াশোনা করে মাম্মাম গিয়েছিল একটু আমাদের দোকানে।
তোর পাপা ওর জন্য একটা লাইট কিনে রেখেছিল, বেশ কিছুদিন হয়ে গেল। তো আজকে লাইটটা সোনাকে দিয়েছে, আর লাইটটা পেয়ে সোনার সে কি আনন্দ, ভীষণ আনন্দ পেয়েছে।
স্টার মুন, তাই না? তো এটা ওকে দিয়েছে, ও এখন ওর ঠানুর কাছে এসে শুয়ে পড়েছে। তো এই ঘরে ওটা লাগানো আছে, দেখবে আর ঘুমাবে। এখনো খায়নি, অনেকে শুয়ে পড়েছে। শিগগির এসো, খেয়ে নাও। তো ওদিকে রায় ঘুমিয়ে পড়েছে, এদিকে মামাম এই লাইটিংয়ের জন্য ও নাকি এসে শুয়ে পড়েছে না খেয়ে। এখন ওকে খাওয়াবো, তারপর শুয়ে পড়বে। ওদিকে বাবা আর সোনুর পাপাকে খেতে দিয়েছি। ওই যে বাইরে খুব জোরে জোরে শিয়াল ডাকছে, আজকে খুব ঘন ঘন শিয়াল ডাকছে। তো মাম্মাম ছুটে চলে এসছে, ও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল, ও ছুটে চলে এসছে শিয়ালের ডাক শুনে। এখন বলছে মাম্মাম ঘুম পাচ্ছে না, ঘুম আসছে না, তার মানে আমার কাছে শোয়ার ধান্দা ওর। ও ও কিন্তু শুয়ে পড়েছিল ওর ঠানুর কাছে।
তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলেছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো নেক্সট ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেই জিনিসটা।
এদিকে মাম্মাম সারাদিন খুব ভালো ছিল, এই যে এখন ব্যথা হচ্ছে, পা নাড়াচ্ছে, ব্যথা হচ্ছে আর কান্না করছে। সারাটা রাত কিভাবে যে কাটবে।